চলে আসলাম আপনাদের মাঝে টিভিএস এর মেট্রো প্লাস ডিস্ক ব্রেক 24-এর মডেল, 2024 সালের মডেলের একটি বাইক নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন এলইডি হেডলাইট এবং কি সিবিএস ব্রেকিং সিস্টেম, সুপার কন্ডিশনের বাইক। এই বাইকটি সরাসরি দেখতে হলে আসতে হবে আমাদের লোকেশনে। আমাদের লোকেশন খলিলপুর বাজার, মামুন মোটরস, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল দিয়ে বাংলাদেশের যে কোনো জেলা শহর থেকে আসতে পারেন আমাদের কাছে, এবং কি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক পাঠানো হয়। মাত্র 10,000 টাকা বুকিং দিলে বাইকটি দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস অবস্থায় রয়েছে, সুপার ডুপার কন্ডিশন। বাইকটি চলা আছে মাত্র 3900 কিলোমিটার। একদম ফার্স্ট পার্টি হবে, যে কিনবে সে একদম নিজের নামে নিজের জেলায় কাগজ করে নিতে পারে। বাইকটি কিন্তু একদম সুপার ডুপার কন্ডিশন অবস্থায় রয়েছে। আমি আবারও আমাদের লোকেশনটা বলে দিচ্ছি আমি। আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর জেলা। আমাদের ফরিদপুর সদর তার ভিতরে পড়ছে আমাদের দোকানটা। বাইকটি কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে দেশে এবং প্রবাসে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি প্লে করছেন তাদের সবাইকে মামুন মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সেকেন্ড হ্যান্ড বাইকের রিভিউ। সেকেন্ড হ্যান্ড না, একদম নতুন বলতেই পারেন, যেহেতু 24-এর মডেল বাইক, অল্প কিছুদিন বয়স, মাত্র 3000 কিলোমিটার চলা বাইকটি সুপার ডুপার কন্ডিশন অবস্থা রয়েছে। বাইকটি ওয়ান টেস্ট অবস্থা রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা বা যে কোনো জেলা শহরে নিয়ে যে কোনো বিআরটি থেকে সরাসরি নিজের নামে নাম্বার করতে পারেন। বাইকটি যে কিনবে সে একদম ফার্স্ট পার্টি হবে। তা বাইকটি কত টাকা দাম হতে পারে এবং বাইকের কি কন্ডিশন রয়েছে এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করব। আর এখনো পর্যন্ত যারা ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, এবং যারা টিকটক থেকে দেখছেন টিকটক পেজটি ফলো করতে পারেন। তো বাইকটি কত টাকা দাম হতে পারে এবং বাইকের কি কন্ডিশন রয়েছে এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করতে। বেশি কথা না বাড়িয়ে চলুন বাইকটি মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই হলো আজকের বাইক। বাইকটি যদি আপনাদের আমি প্রথমে সামনে টায়ার কন্ডিশনটা একটাবার দেখাই, একটু লক্ষ্য করবেন। দেখতেই পাচ্ছেন সামনে টায়ার কন্ডিশন। এই যে লোমগোলা কিন্তু এখনো রয়ে গেছে। এই দেখেন গ্রিন লাইন দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এই যে গ্রিন লাইন। সুপার কন্ডিশনের বাইক, মাত্র অনলি 3900 কিলোমিটার একদম জেনুইন চলার বাইক। যারা একটি শোরুম থেকে বাইক কিনতে চাচ্ছেন টিভিএস মেট্রো প্লাসের ভিতর, তারা এই বাইকটি দেখতে পারেন। বাইকটি ইঞ্জিনের কন্ডিশন দেখাই আমি, ডাইন সাইড থেকে এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। এবং বাইকটি যদি পিছনের টায়ার কন্ডিশনটা দেখাই, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন একদম নতুন। এই বাইক নিয়ে শোরুম থেকে নিয়ে একই কথা। ব্যাকলাইট কন্ডিশন দেখতেই পাচ্ছেন একদম গর্জিয়াস অবস্থা রয়েছে। এবং ইঞ্জিনের বাম সাইডের কন্ডিশনটা এই টাইপের হবে। বাইকটি যদি মিটারটা দেখায় আপনাদের, একটু লক্ষ্য করবেন, 3907 কিলোমিটার একদম জেনুইন চলার বাইক, সুপার কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ।
বাইকটি যদি আপনাদের স্টার্ট করে সাউন্ড কোয়ালিটি শোনানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন বাইকটি তেল শেষ হয়ে গেছে। বাইকটি একদম শোরুম বরাবর। বাইকটির চাওয়া দাম 1,10,000 টাকা, মাত্র অনলি 1,10,000 টাকা এটা চাওয়া দাম। অবশ্যই আপনার দামাদামির মাধ্যমে বাইকটি ক্রয় করতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত, বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।